কেরলকে হারিয়ে Santosh Trophy জিতেছে বাংলা ফুটবল দল। শনিবার চেতলা অগ্রণী ক্লাবের তরফে সম্বর্ধনা দেওয়া হয় বাংলা ফুটবল দলকে। উপস্থিত ছিলেন কলকাতার মেয়র Firhad Hakim.
ফার্স্ট টাইম এই লাইফে ফার্স্ট টাইম আমার খুবই ভালো লাগছে। হ্যাঁ, নিশ্চয়ই এটার জন্য আমরা বাংলাকে চ্যাম্পিয়ন করেছিলাম। এই চ্যাম্পিয়নের পর যেটা চাইছিলাম সেটা পেয়েছি। অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, মুখ্য মুখ্য ওনাকেও অসংখ্য ধন্যবাদ জানাবো। আর সবার চাকরি করে দিয়েছে, এটাই আমাদের কাছে অনেক বড় ব্যাপার।
বাংলা দলে যখন অনির্বাণ বাবু আমার কাছে এসেছিলেন, আমি বললাম আপনি যদি ট্রফি আনতে চান তাহলে, কাপ আনতে চান তাহলে সঞ্জয় সেনকে নিন। কারণ আমি বললাম যে ওর যা লাক আছে সেই লাক বোধহয় অনেক কোচের নেই, সেই জন্য ওকে নিন, আপনার ট্রফি আপনার ইয়ে কাপ ঘরে চলে আসবে। এবং আমি ধন্যবাদ জানাই অনির্বাণ বাবুকে যে উনি আমার অনুরোধ রেখে সঞ্জয়কে কোচ হিসেবে নিয়েছেন, তাই বাংলার আজকে এই গর্ব। বাংলার এই গরিব ছেলেগুলো যারা বিভিন্ন জেলার যারা বিভিন্ন জেলার থেকে আসছে, তাদের একটা পার্মানেন্ট কিছু ব্যবস্থা করে দিন। তারা আর্থিক দিক দিয়ে খুব দুর্বল, হয়তো তার মধ্যে কয়েকজন ক্লাব ক্লাব খেলে সামান্য কিছু টাকা পায়, কিন্তু তাদের পার্মানেন্ট কোনো সলিউশন নেই। আল্লাহ, আমি ভাবছি যে আমার কাছে মাইকটা আসবে, আমি কোচ হিসেবে বলবো। আমি বলার আগে আমার মনের কথা কি করে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারলেন এবং আমরা বলার আগেই বলে দিলেন যে সবাইকে সরকারি চাকরি দেব, এবং সেটা সাথে সাথে ইনস্ট্রাকশন দিয়ে দিলেন। এইটা মনে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় গরিবের মনের কথা বুঝতে পারে, এটা সঞ্জয়ের কথা, আমার না, যে গরিবের মনের কথা বুঝতে পারেন, তাই হয়তো ওনার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
বাংলাদেশ থেকে নদী পেরিয়ে অসমের ধুবড়ি, সেখানে পরিযায়ী শ্রমিক পরিচয় দিয়ে ট্রেনে করে দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ত তারা। এভাবেই মেঘালয়, ত্রিপুরার পাশাপাশি বাংলাতেও ঘাঁটি গেড়েছিল আনসারুল্লাহ বাংলা টিমের জঙ্গিরা। অসম পুলিশ সূত্রে এমনটাই চাঞ্চল্যকর তথ্য।
উত্তরবঙ্গের শিলিগুড়ি থেকে অসমের কোকরাঝাড়ের দূরত্ব দুশো কিলোমিটারের কিছু বেশি, কিন্তু সেই শিলিগুড়ি করিডোর অথবা চিকেন্স নেকের কার্যত নাকের ডগায় কিভাবে অসমের মাটিতে আনসারুল্লাহ বাংলা টিমের জঙ্গিরা রীতিমতো ট্রেনিং সেন্টার খুলে বসেছিল, গ্রাউন্ড জিরো থেকে সেই এক্সক্লুসিভ রিপোর্ট তুলে এনেছে এবিপি আনন্দ।
মূলত যা ইনস্ট্রাকশন বা যা নির্দেশ আসবে সেই নির্দেশকে বাস্তবায়িত করার জন্য শুধুমাত্র আগ্নেয়াস্ত্র তৈরি করা বা বিস্ফোরককে তৈরি করা বা বিস্ফোরকের বিস্ফোরণের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম সেগুলোকে জোগাড় করাই নয়, সেগুলো ব্যবহার করতেও জানতে হবে। সেই জন্যই এই ধরনের নদীর চর ব্যবহার করা হতো, যে নদীর চরে যদি কেউ কারো সন্দেহ হয় গ্রাম থেকে বা পুলিশের তরফ থেকে যেতেও যথেষ্ট বেগ পেতে হবে। তার কারণ দেখাই যাচ্ছে একদিক দিয়ে যখন ভরা চর অবস্থা রয়েছে এই নদীতে, গৌরাঙ্গ নদীতে, চারিদিক দিয়ে জল, খবর পাওয়ার সঙ্গে সঙ্গে সেখানে পৌঁছাতেও যথেষ্ট বেগ পেতে হবে। তাই তাই জন্য এই নির্দিষ্ট জায়গাকেই বেছে নেওয়া হয়েছিল এবং এই যে জায়গা বেছে নেওয়া হয়েছে শুধুমাত্র এই একটি জায়গা এমনটা মনে করছেন না তদন্তকারীরা, আরও বেশ কয়েকটি জায়গা থাকতে পারে যেখান থেকে আনসারুল্লাহ বাংলা টিমের সদস্যরা তারা নিজেদের প্রশিক্ষণ দিনের পর দিন বাড়িয়ে চলেছে।
এই প্রেক্ষাপটেই শনিবার তিন ধৃত জঙ্গিকে গুয়াহাটি আদালতে পেশ করে অসম এসটিএফ এর তরফে দাবি করা হয়েছে, ভারতে বড় নেটওয়ার্ক হিসেবে কাজ করছিল আনসারুল্লাহ বাংলা টিম। পাশাপাশি পুলিশ সূত্রে দাবি, ধৃত এনামুল হককে জেরা করে তদন্তকারীরা জানতে পেরেছেন, হাসিনা সরকারের পতনের পর নদীপথে অনেকেই বাংলাদেশ থেকে অসমের ধুবড়িতে ঢুকেছে। তারপর পরিযায়ী শ্রমিক পরিচয়ে ট্রেনে করে ভারতের বিভিন্ন জায়গায় চলে গিয়েছিল বলে অনুমান করা হচ্ছে। সেই তালিকায় মেঘালয়, ত্রিপুরার পাশাপাশি বাংলাও রয়েছে। গ্রাউন্ড জিরো থেকে এবিপি আনন্দের এক্সক্লুসিভ রিপোর্টে জানা গেছে, কিভাবে সামনে টোটো চালক, কাঠমিস্ত্রি হিসেবে নিজেদের তুলে ধরলেও পিছনে জঙ্গি কার্যকলাপ চালিয়ে গেছে ধৃত এবিটি সদস্য নূর ইসলাম মণ্ডল, আব্দুল জাহির শেখ, হামিদুল ইসলামরা। এই প্রেক্ষাপটে অসম পুলিশ সূত্রে দাবি করা হয়েছে, দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে সেখানেও নানা রকম ছদ্মবেশ ধরেছিল এবিটির জঙ্গিরা। কেউ কাপড়ের কাজ করত, কেউ আবার কাপড়ের নকশা তৈরি করতে সুতোর কাজ করত। ধৃত আব্দুল জাহির শেখ, সাহিনুর ইসলাম, সাবির মির্ধাকে এদিন চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে গুয়াহাটির আদালত। আবির দত্ত, ABP Ananda.